দ্রোণাচার্য পুরস্কার বিজয়ী ও ইংলিশ চ্যানেল বিজয়ীকে সংবর্ধনা জানালো ঝাড়গ্রামের Osss foundation। নিজস্ব সংবাদদাতা, কলকাতা। বাংলায় ভালো সাঁতার প্রশিক্ষকের অভাব রয়েছে, ফলে ভালো সাঁতারু পাওয়া যাচ্ছে না, এমনটাই জানালেন ডাক্তার তপন কুমার পানিগ্রাহী, একজন বিখ্যাত সাঁতার প্রশিক্ষক। তিনি দ্রোণাচার্য পুরস্কার বিজয়ী এবং পশ্চিমবঙ্গ থেকে তিনিই একমাত্র এই সম্মান পেয়েছেন। সাঁতারুদের প্রশিক্ষণে তার অবদানের জন্য পরিচিত। তিনি দু হাজার ষোলো সালে এই পুরস্কার লাভ করেন এবং তার এই অর্জন তার শহর ও সেখানকার মানুষজনের জন্য উৎসর্গ করেন। শনিবার কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে Osss foundation দ্বারা আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। ফাউন্ডেশনের দুজন ডাইরেক্টর উত্তম চক্রবর্তী এবং মিঠু চক্রবর্তী সম্মাননা প্রদান করেন। Osss ফাউন্ডেশনের উদ্যোগে এদিন ইংলিশ চ্যানেল বিজয়ী রবিন বলদে মহাশয়কে ও সম্মানিত করা হয়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মূলত এই বার্তাকে পাথেয় করে এগিয়ে চলেছে Osss foundation। চিকিৎসা ক্ষেত্রে প্রতিটি অসহায় মানুষের পাশে অসহায়তার মানবিক মুখ হয়ে দাঁড়ানোর ভাবধারায় অঙ্গীকারবদ্ধ Osss foundation। যে কোনো রকমের চিকিৎসা সংক্রান্ত পরিষেবার জন্য মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী মহাশয়। আগামী দিনেও তাদের এই পরিষেবা থাকবে। গ্রাম থেকে শহর, শহর থেকে জেলা, প্রতিটি প্রান্তের মানুষের পাশে থাকবে সংগঠনের সক্রিয় সদস্যরা। এমনকি এদিন Osss ফাউন্ডেশনের উদ্যোগে রোবাস্ট নামে একটি স্বাস্থ্য বিষয়ক কার্ডের শুভ সূচনা করলেন ডাক্তার তপন কুমার পানিগ্রাহী মহাশয়, ডাক্তার প্রফেসর সিদ্ধার্থ মুখার্জি প্রমুখ ব্যক্তিবর্গবৃন্দ। এই কার্ডটি দ্বারা প্যাথোলজি ও ডায়াগনস্টিক্স ইনভেস্টিগেশনের উপরে পঁচিশ শতাংশ অবধি সাবসিডি দেওয়া হবে। ফাউন্ডেশনের ডিরেক্টর উত্তম চক্রবর্তী মহাশয়ের অসহায় মানুষের প্রতি মানবিক ভাবনাকে সাধুবাদ জানালেন অনুষ্ঠানে উপস্থিত সকল বিদগ্ধ ব্যক্তিগণ।
তাহলে we are not giving justification to that coach, because coach has learned certain modern technique or with the help of sports science. সেটাকে সে দেখাতে চায় কিছু, করতে চায় কিছু এই ইউথগুলোকে নিয়ে। ওই পুকুরে বা একটা লেকে সেটা সব কিছুটা মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না। একটা সুইমিং পুল হলে অ্যাটলিস্ট এইটটি পার্সেন্ট আমি পেয়ে গেলাম।
এসএস ফাউন্ডেশন উদ্যোগে কি বলবেন?
একদম।
যে উদ্যোগটা, এটাকে
এসএস ফাউন্ডেশন উদ্যোগে।
কোনটা?
ওএসএস ফাউন্ডেশনের যে উদ্যোগটা, এটা
হ্যাঁ, এটা তো ইউনিক, that's why মানে আমি তো বলবো এরকম একটা সংস্থাকে সকলে মিলে সকলে মিলে কোঅপারেট সংস্থাগুলো যেন এগিয়ে আসে এবং তাদের তো সিএসআর ফান্ড আছে, তারা সেইভাবে এটাকে এগিয়ে এসে এটাকে সাপোর্ট করলেই, একটু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্ট করে দিক। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্টেই আমি বলছি, আমি তো পুরো ভারতবর্ষটা দেখেছি, এর চেহারাটা কি, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সাপোর্টেই Bengal will be on top in India.
আপনি কি সরকারের কাছে কোনো আবেদন জানাবেন যে এই যাতে এই অর্থনৈতিক দিকটা, যে কাঠামোর অভাব, সেই দিকে কোনো আবেদন রাখবেন?
আমি আবেদন রাখতে পারি থ্রু this organisation, because একটা অর্গানাইজেশন এগিয়ে এসছে যখন আমি তাকে সাপোর্ট, সেই অর্গানাইজেশন এবার করুক, আমিও সঙ্গে আছি।
আমরা চাই।
এবং separately need for my things to write or speak, I am I I will not hesitate, because I am not writing and I am not demanding uh, for my personal thing.
Thank
It is for the, and we need your support.
আপনাদের এই সংগঠন আহ, কিভাবে মানুষের পাশে থাকে?
আমরা মানুষের পাশে যে থাকি সেই কথাগুলো আপনাদেরকে আমরা মিটিংয়ে বললাম বা আমরা ওই সভাতেও বললাম। তার উপরেও একটা কথা বলি, স্যার এতক্ষণ যে কথাগুলো বলে গেলেন, সুইমিং এটা কিন্তু স্বাস্থ্যেরই আরেকটা পার্ট, ঠিক আছে? এই সুইমিংটাকে যদি আমরা সত্যিকারের ওয়েস্ট বেঙ্গলে যে অভাবটা রয়েছে সেই অভাবটা যদি আমরা অর্গানাইজেশনের তরফ থেকে পূরণ যদি করতে যদি পারি, তাহলে আগামী দিনে শয়ে শয়ে ছেলে, গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে মেয়েরা, তারা কিন্তু আজ একটা বৃহৎ জায়গা কিন্তু তৈরি করতে পারবে। আমরা সেই উদ্দেশ্য নিয়ে আমরা স্যারের কাছে অনুরোধ জানিয়েছি, স্যার আমাদেরকে সব রকম সাপোর্ট করবেন বলেছেন, যাতে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে হোক বা এফসিআরএ ফান্ড থেকে হোক বা সিএসআর ফান্ড থেকে হোক, আমরা সেই টাকা নিয়ে আমরা যাতে সেই স্পোর্টস ইউনিভার্সিটি তৈরি করতে পারি। স্পোর্টস ইউনিভার্সিটি মিন শুধু যে সুইমিং তা তো না, সুইমিং বাদ দিয়েও আদার্স কিছু রয়েছে, সেই আমরা যাতে স্পোর্টস ইউনিভার্সিটিটা তৈরি করতে পারি, এটা আমাদের প্রধানতম উদ্দেশ্য। আর এটা আমরা যদি সব রকমভাবে সাপোর্টটা যদি পাই, আমরা এক বছরের মধ্যে আমরা এই কাজ শুরু করতে পারবো।
আপনারা কি গভর্নমেন্টের সঙ্গে এটা নিয়ে
না, আমরা কথা বলবো, আমরা কথা বলবো, আমাদের অডিট এই কমপ্লিট হয়ে গেলেই আমরা তারপর গভর্নমেন্টের কাছে এটা নিয়ে অ্যাপ্লাই করবো। এমনকি এইসব মানুষদের সান্নিধ্য যদি পাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা করতে পারবো।
আর যে দুজনকে আজকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হলো, তাদের কারা কারা? তাদের নামগুলো?
ডক্টর তপন কুমার পানিগ্রাহী দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছেন উনি দু হাজার একুশ সালে। আর আমাদের সাঁতারু রবীন বলদেব মহাশয়, উনি রিলেতে করেছিলেন ইংলিশ চ্যানেল অতিক্রম দু হাজার পঁচিশ সালে, ওনাকেও আমরা সম্মানিত করলাম। তার সাথে আমাদের আরও আট দশজন বারো জন ডক্টরবাবু বা আদার্স অনেকেই খুব সিনিয়র পার্সন রয়েছেন, যাদের সহযোগিতা আমরা অর্গানাইজেশন প্রতিনিয়ত পাই, সেই সব মানুষদেরকেও আমরা তাদের সাথে সম্মানিত করছি। আর তার সাথে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি তার জন্য আপনাদেরকে সর্বশেষে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নামটা?
আমার নাম Uttam Chakraborty, director of Osss foundation.